এখন কেমন আছেন এক হাজার চেয়ার কেন তুমি পাঁচটা সাড়ে পাঁচটা করতেছিলে কি আমি সাড়ে পাঁচটা করবো ডোর দরজা বন্ধ করো দরজা একদম বন্ধ কর দরজা বন্ধ কর আপনারা পেছনে কথা বলবেন না কি তৈরি তৈরি হয়েছেন হয়েছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আলাইকুম আমরা আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সামনে ডিসেম্বর মাস আপনার আমাদের বিজয়ের মাস এই বিজয়ের মাস উপলক্ষে বিএনপি একটা কর্মসূচি গ্রহণ করেছে নতুন সেই কর্মসূচি সম্পর্কে আপনাদেরকে আমি অবৈধ করব তার পূর্বে আপনি আমি আপনাদেরকে জানাতে চাই যে দুটো বিষয় একটি হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী গণতন্ত্রের মাতা দেশনে বেগম খালেদা জিয়া তিনি বেশ কয়েকদিন ধরে অসুস্থ অবস্থায় এবার কেয়ার হাসপাতালে আছেন এবং তার শারীরিক অবস্থা কিছু সংকটাপন্ন দেশের বিশিষ্ট চিকিৎসকবৃন্দ বিদেশের আমেরিকার জন হপকিন্স এবং লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকেরা তারা তার চিকিৎসা করছেন গতকাল রাতে তারা একটা বোর্ড মেডিকেল বোর্ডে সভা করেছেন প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে এবং সেখানে তার চিকিৎসার ব্যাপারে সমস্ত চিকিৎসকদের মতামত নিয়ে তারা কথা বলেছেন এবং কিভাবে চিকিৎসা তারা করবেন এবং সেই চিকিৎসাটা কি ধরনের হবে সে বিষয়ে তারা কালকে মতামত দিয়েছেন নিজেদের মেডিকেল বোর্ডে তাকে বিদেশে নেওয়া প্রয়োজন এই কথা তারা বলছেন যে হয়তো প্রয়োজন হতে পারে কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই শারীরিক অবস্থা আলো অশেষ সমস্ত যদি স্টেবল হয় তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা তবে বিদেশে নেওয়ার জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে আপনার ভিসা অন্যান্য দেশের সঙ্গে যেসব দেশে যাওয়ার সম্ভব হতে পারে সেসব দেশের সঙ্গে যোগাযোগ করা এবং এরা মোডেন্সের ব্যাপারগুলো নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে এবং সেগুলো মোটামুটি কাজ এগিয়ে আছে অর্থাৎ যদি আপনার প্রয়োজন হয় এবং যদি দেখা যায় যে শি ইজ রেডি টু ফ্লাই তখন তাকে নিয়ে যাওয়ার ব্যাপারে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে আরেকটি বিষয় যেটা আমি আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীর কাছে জানাতে চাই যে স্বাভাবিকভাবেই দেশের বেগম কাদা জিয়া এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী এবং তার অসুস্থতায় মানুষ সবাই উৎসব মানুষই উদ্বিগ্ন উৎকণ্ঠিত এবং অসংখ্য মানুষ হাসপাতালে ভিড় করছেন এতে করে হাসপাতালের কর্তৃপক্ষ এবং চিকিৎসকরা অত্যন্ত বিব্রত বোধ করছেন তারা চিকিৎসা কার্য চালাতে প্যারামেডটাও এবং একই অন্যান্য যা রোগী আছে তাদেরটাও তাদের সেখানে বিঘ্ন সৃষ্টি করা হচ্ছে তা আপনাদের মাধ্যমে আমি সকলের সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ জানাতে চাই যে আপনারা কেউ দয়া করে হাসপাতালে ভিড় করবেন না অনুগ্রহ করে বিএনপি নেতা কর্মী তার শুভাকাঙ্ক্ষী বা দেশের মানুষ তারা দয়া করে হাসপাতালে এবার কি হাসপাতালে ভিড় করবেন না আমরা সময় মতো আপনাদেরকে তার হেলথ বুলেটিন সম্পর্কে জানানো হবে সেটা আপনারা জানবেন কিন্তু আবার অনুরোধ করছি দয়া করে কেউ সেখানে উপস্থিত হবেন না প্রিয় সাংবাদিক বন্ধুগণ ইসম্লাহ রহমান রহিম দেশব্যাপী বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো কর্মসূচি উদযাপন উপলক্ষে আমি আপনাদের সামনে বিষয়টিকে তুলে ধরছি এটা শুরু হবে বাংলাদেশের আপ করবেন শুরুতেই বাংলাদেশের গৌরবের পঞ্চান্নতম মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মাধ্যমে দেশবাসীকেও জানায় পরাধীনতার শৃঙ্খল মুক্তি অভিনন্দন প্রিয় সাংবাদিক বন্ধুগণ দীর্ঘ দেশ দশকের বেশি সময় ধরে গণতান্ত্রিক অধিকার হারা জনগণ ফ্যাসিবাদী শাসন শোষণে অত্যাচারিত হয়েছেন ফ্যাসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলন সংগ্রামের জেরে শেষ পর্যন্ত হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে দু হাজার সালে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে গণতন্ত্রকামী স্বাধীনতা প্রিয় দেশবাসীর কাছে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বিজয়ের আনন্দ ভিন্ন মাত্রা যোগ করেছে দেশ এবং জনগণের বিজয়েরই আনন্দ ঘন উপলক্ষে মাফ করবেন দেশ ও জনগণের বিজয়েরই আনন্দ ঘন উপলক্ষ আরও বর্ণিল আনন্দময় এবং অর্থবাহ করতে এবারও বাংলাদেশ জাতীয়তাবি দল বিএনপি সারা দেশে সারম্বরে গৌরবের পঞ্চান্নতম বিজয় মহান বিজয় দিবস উদযাপন করতে আলোচনা সভা বিজয়ের রোড শো সহ মাসব্যাপী বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে কর্মসূচির অংশ হিসেবে বিএনপির উদ্যোগে এক ডিসেম্বর থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী অনুষ্ঠিত হবে বিশেষ কর্মসূচি বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরতেই আপনাদের সঙ্গে আজকের এই সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন উনিশশো সালের মার্চ মাসে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন তৎকালীন মেজর জিয়া রহমান সুতরাং কালুরঘাট আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের অনিবার্য অংশ এই ঐতিহাসিক কালুরঘাট বেতার কেন্দ্র থেকেই শুরু হবে এবারে বিএনপির বিজয় মাস উদযাপন কর্মসূচি পয়লা ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসে স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বিজয় মশাল যাত্রা শুরু করবে মশাল মিছিল কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যাত্রা শুরু করে একই দিন চট্টগ্রামের বিপ্লব উদ্যানে পৌঁছাবে বিজয় মিছিল মশাল বহন করবেন উনিশশো একাত্তর সালের একজন বিশিষ্ট বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং দু হাজার চোদ্দ সালের জুলাই যোদ্ধা লিখছেন চব্বিশ চব্বিশ হবে চোদ্দ না চব্বিশ সালের একজন জুলাই যোদ্ধা আমরা মনে করি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল দেশের স্বাধীনতা অর্জনের আর দুই হাজার চব্বিশ দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষা পয়লা ডিসেম্বর চট্টগ্রাম থেকে শুরু করে এই পর্যায়ক্রমে কুমিল্লা সিলেট মবনসিং বগুড়া রংপুর রাজশাহী কুল্লা বরিশাল ফরিদপুরে বিজয় মশাল রোড শো এবং সমাবেশ অনুষ্ঠিত হবে প্রতিটি বিভাগে মশাল বহন করবেন বিশিষ্ট বিভাগের একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা এবং একজন জুলাই যোদ্ধা দুই সপ্তাহের এই বিশেষ রোড শো উদযাপনের সময় বিভিন্ন বিভাগের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান পরিদর্শন জাতীয় সঙ্গীত মুক্তিযুদ্ধের গান দেশাত্মবোধক গান পরিবেশন স্বাধীনতা ঘোষক শহীদ প্রসাদ জিয়াউর রহমান মাদার অফ বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানাব তাহমার বক্তব্যের নির্বাচিত অংশ প্রচার জাসাসের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ডকুমেন্টারি প্রদর্শিত হবে একই সঙ্গে জনগণের সামনে তুলে ধরা হবে একটি নিরাপদ সমৃদ্ধ এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি এই পুরো আয়োজনে বিএনপির থিং সং সবার আগে বাংলাদেশ এটা গাওয়া হবে দেশের সকল বিভাগ ঘুরে বিজয় মশাল সব শেষে ষোলো ডিসেম্বর ঢাকায় এসে পৌঁছাবে একই দিন ঢাকার মানিক মহা মহাসমাবেশ অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে বিজয়ের মাসের বিজয় মশাল রোড শো বিজয় মাস উপলক্ষে এই বিশেষ কর্মসূচি ছাড়াও পাশাপাশি আর অন্যান্য কর্মসূচি উদযাপিত হতে থাকবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ উনিশশো সাল থেকে আজ পর্যন্ত লাখো মানুষ শহীদ হয়েছেন লাখো প্রাণের বিনিময় একাত্তরের স্বাধীন বাংলাদেশ পঁচাত্তরের সাত নভেম্বর আধিপত্যবাদ বিরোধী তাবেদার মুক্ত বাংলাদেশ নব্বইয়ের স্বৈরাচার বিরোধী বাংলাদেশ এবং দুই হাজার চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসের এমন প্রতিটি বাকি বাকি এত মানুষ কেন অকাতরে জীবন দিয়েছিলেন কী ছিল শহীদের স্বপ্ন এবার এই বিজয় দিবসের প্রত্যয় হোক শহীদের সেই স্বপ্ন পূরণের বাংলাদেশ শহীদদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য আগামী ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় মাফ করবেন আগামী ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচন দেশের স্বাধীনতা প্রিয় গণতান্ত্রকামী জনগণের সামনে এক বিশাল সুযোগ সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের মাধ্যমে আমাদের এই উদ্যোগ দেশবাসীর কাছে পৌঁছে যাবে বলে আশা করছি এতক্ষণ আমার বক্তব্য শোনার জন্য আপনাদের ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ ধন্যবাদ আলাইকুম এই বিষয়ে আমার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই কারণ উনি নিজে একটা তার ফেসবুকে আপনার পোস্ট দিয়েছেন এরপরে আর আমার কথা এখানে কিছু বলার নেই এটার ব্যাখ্যাটা তো আমি দিতে পারবো না কারণ আমার অ্যাক্টিং চেয়ারম্যান আমার নেতা দলের প্রধান তিনি তার পোস্ট দিয়েছেন এটা ব্যাখ্যাটা আমি ঠিক দিতে পারবো না এই মুহূর্তে আপনাদের সামনে আমি কোনো বাধা দেখি বা দেখি না দেখি ইম্যাটেরিয়াল নেওয়া আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে উনি যে পোস্টটা দিয়েছেন এটাকে আপনারা ধরে নেন যে দিস ইজ দ্য পোস্ট তার তার ভাষ্য এটা আর তো কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই সেল্ফ এক্সপ্লানিটারি এটা বলেন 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 আমি বলিনি যে আপনারা বলছেন কালকে আপনার আমি কখন এই বিষয়ে কোনো কথাই বলি এটা তো আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়া কিছু করে নাই সোশ্যাল মিডিয়ার কাজই তো এটা বিদ্বেষ ছড়ানো ব্যক্তিগত প্রচার মানুষকে আপনার চরিত্র হনন করা এগুলো তাদের কাজ তো দে ডুইট কারো কোথাও বাধা নেই এটা তো এটা তো উনি তো বলেই দিয়েছেন আপনারা সেটাকেই নেন না কেন আপনারা আবার আমার কাছ থেকে শুনতে যাচ্ছেন কেন ভাই আমি বলেছি যে উনি একটা নিজে একটা স্ট্যাটাস দিয়েছেন এরপরে প্লিজ আমার কথা শেষ করতে দেন এর তো আর আপনার কোনো কথা থাকতে পারে না জি আর উনি এখানে উপস্থিত নেই

don't know what